দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, আজকে শনিবারের হাট, ১০ জানুয়ারি ২০২৬। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব, ষাঁড় বাচ্চা তথ্য দিব দর্শক, কেমন দর বেচা কেনা হচ্ছে। তো শুরুতে একটা বাচ্চা দেখছিলাম যেটা অলরেডি দাম দেওয়া হয়েছে ১২ পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে। এখানে এরা ১৫ বাড়ি দিচ্ছে, ১৫ দিতে চায় না, শোনাচ্ছে যে অন্যজন ১৫ দাম দিয়েছে একটা এই গরুটি। তবে এই গরুটি কুরবানির টার্গেটে কেনা যাবে দর্শক। সুন্দর একটা বাচ্চা। ভালো আছেন ভাই? দাম দিচ্ছেন নাকি আপনারা? এটা আমার জন্য একটা নেওয়ার চেষ্টা ছিল দর্শক, ১৫ বাড়ি দিচ্ছে এনার গরু কিন্তু। আমরা এই পাশে বাচ্চা গরুগুলির কাছে একসঙ্গে দুই পিস পাগলা দেখছি এখানে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? কি অবস্থা? পাকড়া পাকড়া বেচা কিনা হলো না?
হ্যাঁ হ্যাঁ, পাকড়া পাকড়া। বেচা কিনা আজকে হয়নি,
বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে, কিন্তু দামে হলো না, দামটাই হচ্ছে না। বাচ্চা তো বাজার তো একটু ভালোই দর্শক আগের হাটের তুলনায়। এটি জোড়া হিসেবে হচ্ছে না, আমরা সিঙ্গেল সিঙ্গেল একটু দামে ধারণা দিচ্ছি আপনাদের। ওই বাচ্চাটা কেমন চাইলেন ভাই? এটা এটা
কোনটা? এটা চাওয়া দাম 56,
এটা এটা চাওয়া দাম ৫৬, আর এটা
56। এটা চাওয়া দাম 82।
৮২। আচ্ছা, অনলাইনের জন্য কত হলে দেওয়া যায় এগুলো?
অনলাইনে
এটা ৭৩, আর পাশেরটা?
73। পাশেরটা
হ্যাঁ, আচ্ছা, এটি ৫১, এটি ৫১ দাম, এটি মোটামুটি ৭০ একটু প্লাস করে দিতে হবে। দাও তো নাম্বারটা দাও তো তোমার।
017 84 92 58 73।
017 84 92 58 73। আচ্ছা চাচা, একটু ছাড় দেওয়া যায় না? একটু কথা বলা। আচ্ছা, একটু কথা বলার সুযোগ আছে দর্শক, যারা দূর দূরান্ত থেকে নিতে পারবেন এই ধরনের বাচ্চাগুলি। সবসময় কিন্তু এই ধরনের বাচ্চা মেলে না। এই বাচ্চাটা সুন্দর আছে, এই বাচ্চাটা সুন্দর, হ্যাঁ দেওয়া যাবে, ২-১০০ কমেও দেওয়া যায়। হাবিব ভাই, আচ্ছা ভালো আছেন ভাইয়া? কই গরু আপনার? গরু তো আজকে দেখছি না হাটে, গরু কম, এর মধ্যে বেচা কিনা ভালো হয়েছে দর্শক, বেচা কিনা খারাপ হয়নি। ভাইয়ের তার ৩ পিসের মধ্যে ১ পিস থাকে গেল, তাই না? হ্যাঁ। এটা কেমন পর্যন্ত দাম পাচ্ছেন আজকে?
1000 1500 পর্যন্ত বলে।
৫১।
51, 51.5।
এই হ হ, ৫১, ৫১.৫ দাম দিচ্ছে এটি। টার্গেট কেমন করছিলেন তাহলে ভাইয়া বেচা কিনা? ৫২ না ৫৩ কোনটা?
52.5, 53 হলেই দিয়ে দেবো।
৫২, ৫৩-এর ভিতরে বেচা কিনা এই বাচ্চাটা।
আজকে বাজারে গরু কম দর্শক, তবে যে কয়েকটা গরু ছিল মোটামুটি বেচা কেনা হয়েছে। অল্প সংখ্যক কিছু গরু আছে, একটু ধারণা দিচ্ছি আর মাঝে আপনার। তবে একবার কমেন্ট করছিলেন যে 40 বাজেটের ভিতরে মোটামুটি 40-এর আশেপাশে আমরা বাজেটে কিছু গরু এই ভিডিওতে দেখাবো। আর শাহিওয়ালের সঙ্গে দেশাল যে ছোটো বাজেটের গরুগুলি আমরা কিন্তু এই চ্যানেলে দেখে থাকি। অনেকেই হয়তো বা ছোটো চ্যানেল আমার এখন এটাতে প্রবেশ করেননি, যার ফলে ষাঁড়ের ভিডিওগুলি দেখতে পারে না। ভাই এটা কত চাওয়া? এটা
60।
60 চাচ্ছিলেন। আচ্ছা, কেমন দাম লাগায় এটা মোটামুটি? 50, 51, 52-এর ভিতরে একটা দাম আছে। কত হলে দিতেন মোটামুটি? 55, 56 ভিতরে বেচা কিনা। নাবি একটু হালকা, তবে বাচ্চা হাত পা ভালো দর্শক। বয়সে মোটামুটি 5 মাস প্লাস 6 মাসের ভিতরে হবে এটা, 5-6 মাস বয়সের বাচ্চা। তবে পাকড়া পাকড়া বাচ্চা ছিল, বেচা কিনা হয়নি। ভাইটা কত দাম এটার? এটা একটু শুকনো দর্শক, হাত পা ভালো হবে। কত যাচ্ছিলেন এটা? 55 চাওয়া দাম। আচ্ছা, কেমন কি বলে এটা বাজারে আজকে মোটামুটি?
45 বলে, 46 বলে।
45, 46-এর ভিতরে দাম দিচ্ছে। 50 হলে দেওয়া যাবে, 50-এর ভিতরে বেচা কিনা। তবে এই বাচ্চাটাই সেরা আজকে আমাদের। এটা কি মা থেকে আজকেই কাটা হলো নাকি? এত ভেবাই খায় এত বড় বাচ্চাটা। আর এই ভিডিওতে আমরা কিছু দেশাল দেখাই দর্শক আপনাদের। আর তার মাঝে কিন্তু এই দেশাল গরুগুলি ব্যাপক হারে আমদানি একটা থাকে, ছোট থেকে বড় যেটাই কিনেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন চাচ্ছিলেন ভাই এটা?
চাচ্ছি ভাই 55।
55 চাচ্ছিলেন। কেমন কি বলে বাজারে?
দাম কয়
ঢিলা ঢালা দাম তাই না? কত হলে ছাড়তেন মোটামুটি?
52 হলে ছাড়নো হয়।
52-এর ভিতরে ব্যবসা কিনা, 52-এর ভিতরে ব্যবসা কিনা। এত দামে হবে না দর্শক, এগুলো মোটামুটি 50 কাটে বেচা কিনা হবে। আচ্ছা যাই হোক, একটু ছোটোর দিকে যাবো। ভাই ভালো আছেন? কি অবস্থা আজকে?
ভাই
বাজার খারাপ। কিনা কত, কত দাম দেয়?
40 দাম কয় ভাই।
কিনা ছিল এটা না বাড়ি গরু? 40। এত বড় গরুটা কি 40? কেমন টার্গেট ছিল বেচা কিনা?
42 হলে দিতাম।
42। কিনা দাম হচ্ছে? কিনা দাম হয় না। আচ্ছা 42 বেচা কিনা। হাট তো অনেক সুন্দর দর্শক, লম্বা চড়াই অনেকটাই, কিন্তু 40-এর উপর দাম ওঠে না। বাইকটা কত দাম পাচ্ছেন এটা?
42 চাষি ভাই, 39 দাম করে।
চাওয়া দাম বিলে 39 বলছে। এত ছোটো করে চাচ্ছেন?
তাছাড়া বুদ্ধি নাই ভাই।
40 একটু প্লাস লাগবে না, 40-এর ভিতরে দেবেন কোনটা?
40।
40, সোজাসুজি 40 দিলেই দেওয়া যাবে। 40-এর ভিতরে বেচা কিনা। আচ্ছা, আর এগুলো আরও বাজেট একটু কম হবে দর্শক। চাচার এটার দাম কত? এটার
এর দাম 43 বা।
43 চাওয়া দাম। কেমন বলে বাজারে?
বাজারে ৬,০০০, ৬,৫০০ দাম বলে।
36 পর্যন্ত কাস্টমার,
36.5, 36, এই আটাশো বেশি করে।
সাড়ে এর উপরে যাচ্ছে না। 36 36.5 ভিতরে কাস্টমার। আর একটু লাগবে দর্শক, তাহলে বেচা কিনা হবে। এই যে এটা মোটামুটি একই মাপের, এটা আর একটু কম হবে। চাচারটা কত যাচ্ছিলেন? এটা 45 চাচ্ছেন, কেমন দাম বলছে মোটামুটি?
45, 36, 37।
37-এর ভিতরে দাম যাচ্ছে। 40-এর বাচ্চা 37 দাম দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
38 হলে দিবেন না আরও কম কাকা?
না, আর কি হলি দেবো
তাহলে 38 বেচা কিনা, 38 ভাঙে দেওয়া যাচ্ছে না, দিলে লস হবে।
না। হ্যাঁ,
যে দাম যাচ্ছে কি কিনা দাম হচ্ছে কাকা?
36 37 দাম করো সত্যি।
মানে কিনা দাম হয় না, আজকে লস, তাই না? আচ্ছা, এই পাশে কিছু আছে, এগুলো দেশারের ভিতরে দর্শক, হালকা সাইলে পাশের আছে, যেটা ধরার মধ্যে না। চাচার এটা কত?
আরে চাউছি 48,
48 চাচ্ছেন, কেমন বলে মোটামুটি বাজারে?
44, 45 এরকম করে।
44-45 দাম দিচ্ছে। কত হলে দিতেন মোটামুটি বেচা কিনা?
আর ৬,০০০ হলে দিলাম।
৬,০০০। আচ্ছা, বাচ্চাদের সাইজে একটু বড় দর্শক,
46, 46।
46। এই যে 40-এর ভিতরে বাজেটে কিছু গরু নিতে পারবেন এগুলো মোটামুটি। আর দেশাল গরু দর্শক একটু ব্যাপার যেটা নয়, আপনারা যারা খামার পর্যায়ে গরু কিনবেন একটু ক্রোচ দেখে, এবার দেশাল 40-এর ভিতরে না কিনে ক্রোচ একটু ৫,০০০ বাড়িতে কিনবেন, সেক্ষেত্রে মাংসটা বেশি ধরাতে পারবেন। যেমন এই যে ক্রোচের বাচ্চাগুলি খুব দ্রুত বড় হয়, খাবার বেশি খায় কিন্তু বড় হয় ভালো। এই যে ক্রোচের বাচ্চাগুলি কিন্তু ব্যাপক একটা আমদানি ছিল। এই যেগুলো যা দেখছে এগুলো মোটামুটি 40-50 এর ভিতরে কিন্তু বেচা কিনা হচ্ছে। ওদের পাশে শালম ভাইকে দাঁড়িয়ে থাকে দেখছি। এটা কিন্তু এর আগে আমরা হাম্বারার দিনাজপুরে দেখাইছি দর্শক, যেখানে 55 দাম দেওয়া হয়েছে, 55-এর ভিতরে কিন্তু বেচা কিনা করতেছে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।